Ghoroa Ranna by চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। শীত চলে যাওয়ার আগে টাটকা কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে আর নতুন আলু দিয়ে বানিয়ে ফেলুন আলুর দমের এই রেসিপিটা। দুর্দান্ত হয় খেতে গরম ভাতের পাশে, আর সাথে অন্য কিছুরই প্রয়োজন হয় না, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি প্রথমে নতুন আলুগুলো এভাবে ছাড়িয়ে নেব। নতুন আলু তো খুব সোজা, ছুরি দিয়ে একটুখানি গাটা চেঁচে নিলেই ছাড়ানো হয়ে যায় খোলাগুলো। একটা একটা করে প্রত্যেকটা আলুর আমি এরকমভাবে খোলাগুলো ছাড়িয়ে নেব। তারপরে আলুগুলো আমি দু ভাগ করে পিস করে নেব। এদিকে আমি আলুটা আগে থেকেই ধুয়ে নিয়েছি, ধনে পাতা টনে পাতা সব সবজি আমি ধুয়ে নিয়েই কাটছি। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো তো জলে ভেজানো হয়ে গেল আরেকবার, ধোয়ার পর যে একটা কষ ওঠে সেটার জন্য। আর এদিকে ধনে পাতাটা আমি কুচি করে নিচ্ছি যাতে আমার মিক্সিতে বাটতে সুবিধা হয়। ধনে পাতাগুলো কুচি করে আমি মিক্সার জারের মধ্যে দিলাম, তার মধ্যে দিলাম একটা টমেটো আর দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের আপনাদের পরিমাণ মতো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন। একটা স্মুথ পেস্ট এদিকে এটা বানিয়ে নেবো। আর অন্যদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু হলুদ দিলাম যাতে তেলটা না ছিটকায়। এদিকে হলুদটা একটু তেলের মধ্যে মিশিয়ে নিয়ে আলুগুলো ভেজে নেবো লালচে লালচে করে। একটু ঢেকে রাখবো যাতে আলুগুলো হালকা একটু নরম হয়। নুন দিয়ে ভেজে নেবো। একটি অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কারণ আমি কিন্তু যাদের কমেন্ট পাই সবাইকারই ভিডিও ফুল ওয়াচ করি, যাদের কমেন্ট পাই না তাদের মধ্যেও অনেকে ভিডিও গিয়ে আমি ফুল ওয়াচ করি। আমি কখনোই কারোর ভিডিও স্কিপ করি না, কারণ আমি জানি স্কিপ করলে তার ওয়াচ টাইমটা সেও পাবে না, আর আমার ভিডিও কেউ স্কিপ করলে তার ওয়াচ টাইমটা আমিও পাবো না। কারণ তো দেখতেই পারি আমরা ইউটিউব স্টুডিওতে যে একটা যে আপনার কমেন্টস পড়ছে তার তুলনায় আমরা কতটা ওয়াচ টাইম পাচ্ছি। যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেল। তারপর তেলে আমি সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম, ধনেপাতা, টমেটো, লঙ্কা দিয়ে এটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিলাম টাটকা কড়াইশুঁটিগুলো ছাড়ানো, দিলাম হলুদ, সামান্য একটু চিনি দেবো সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে সমস্ত মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেবো। তার সঙ্গে দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। কষাতে কষাতে আমি কিছুক্ষণ ঢেকে রাখছিলাম, কিছুক্ষণ ঢেকে রাখছি, ঢাকনা খুলে আবার কষাচ্ছি যাতে আমার খুব ভালোভাবে কড়াইশুঁটি বা সবজিগুলো কষে যায়, আর যাতে এগুলো থেকে আমার কাঁচা গন্ধ চলে যায়। দেখবেন কষাতে কষাতে তেল ছেড়ে আসবে।
এরকম একটা রেসিপি যদি শীতকালে দুপুরে বা রাত্রিবেলা গরম গরম রুটি বা ভাতের সঙ্গে থাকে তাহলে জাস্ট লাঞ্চটা বা ডিনারটা জমে যায়। সেদিনকে তার সাথে আর কিছুরই প্রয়োজন হয় না। আমার মেয়ের তো ভীষণ পছন্দ। মশলাগুলো কষাতে গিয়ে দেখলাম অনেকটাই শুকিয়ে গেছে, তাই আমি মিক্সির বাটিতে যেটুকু মশলা লেগেছিলো তার মধ্যে সামান্য একটু জল দিয়ে সেটাও মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব ভালো মতো আমাকে মশলার সাথে আলুগুলো মিশিয়ে নিতে হবে। এরমভাবে পুরো মিশ্রণটা খুব ভালো মতো আমাকে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে আমার মশলার সাথে আলুটা খুব সুন্দরভাবে মিশে যায়, যাতে জিনিসটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তারপরে যখন দেখবো খুব ভালো মতো কষে গেছে, মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে, দেখুন অলরেডি করেছে, এই অবস্থা এর মধ্যে আমি আরেকটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি জল দেবো। আপনারা যেরকম রাখবেন, যদি গ্রেভি রাখতে চান অল্প জল দেবেন, আমি একটু হালকা ঝোল রাখবো, তাই আমি ধরুন ওই এক কাপ চায়ের কাপের 1 কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবো। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আরও নতুন নতুন রান্না করে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখুন লাস্টে আমি আরও কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিলেই এটা আরও কিছুক্ষণ হালকা একটু জাস্ট 2 মিনিটের জন্য একটু ফুটলেই ঢাকা দিয়ে গরম গরম পরিবেশন করব।
ধনেপাতা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করলে, আমি রুটির সাথে খেয়েছিলাম, ভাতের সাথেও খারাপ লাগে না।
আমি এটা রুটির সাথে পরিবেশন করেছিলাম, ভাতের সাথেও কিন্তু মন্দ লাগে না খেতে।
তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।
নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন।